সিমেন্টের কারখানা
ওটা কেন কি পাউডার বলে সেই পাউডার।
আল্ট্রাটেক। এই দেখো মুনিয়া, পুচকি। এই তো আমরা এখন গাড়িতে আছি, একটু পরেই নামবো। দাঁড়ানো চুপচাপ। দেখো এই দেখো এখন স্টেশন ঢুকছে। দেখো আমরা এসে গেছি, আমরা এখন নামবো।
আগে কার বাড়ি যাবো?
যাবো যার বাড়ি হোক একবারই তো যাবোই। দেখো এখন আমরা নামবো, স্টেশন ঢুকে গেছে।
যার বাড়ি হোক একবার তো যাবো। হ্যাঁ হ্যাঁ বাথরুম চলো তার
দেখো জোরে বল, তুইও বল। আমরা এখন নেমে গেছি, এখন আমরা যাচ্ছি।
ওগুলো টাকা
দেখো
আগে ভিডিও করতে করতে এ বাড়িতে দুটো বাচ্চা কাচ্চা আছে, তো তাদের জন্য কিছু খাবার দাবার নেওয়া হচ্ছে, তো দেখতে থাকো।
দেখো আমরা এখন অটো স্ট্যান্ড খুঁজছি, অটো স্ট্যান্ড তো খুঁজেই পাচ্ছি না, কোথায় যে টোটো স্ট্যান্ড, অটো স্ট্যান্ড কিছুই খুঁজে পাচ্ছি না। কখন পৌঁছাবো অটো স্ট্যান্ডের ধারে? তাই তো বুঝকি আমরা অটো স্ট্যান্ড খুঁজে পাচ্ছি না তো, বলো একটু বলে দাও তো, আমরা খুঁজেই পাচ্ছি না। দেখো কত সুন্দর ছোট ছোট ফুলের চারা, দেখেছো? হ্যাঁ রে, কিন্তু কখন যাবো অটো স্ট্যান্ডটা পাবো খুঁজে বল। এই তো দেখো আমি অটো স্ট্যান্ড খুঁজে পেয়েছি এখন। হুম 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 অটো স্ট্যান্ডটা খুঁজে পাওয়া গেছে। দেখো আমরা এখন টোটো উঠবো, উঠেছি আর টোটো চলতেই আছে, চলতেই আছে, টোটো আর থামছে না। আমরা আর কত দূর যাচ্ছি সেটাও বলতে পারছি না, দেখেছিস? আর কত দূর সান্ত্বনাদের বাড়ি, আমার বান্ধবীর বাড়ি এত দূর, বাবা। চল চলে এসেছি মনে হচ্ছে,
না রে না
এসে গেছি মনে হচ্ছে। দেখো অনেক দূর, টোটোতে চড়েছি তো আর টোটো থামছেই না।
না রে না, আর পিছনে বাস গাছ।
হ্যাঁ রে দেখো কত দূর বাড়ি। হ্যাঁ না দেখো এখন টোটোর থেকে নেমে গেছি, নাম নাম টোটো থেকে নেমে গেছি, আয়। ওখানে আছে দেখ খুচরো পয়সা। দেখো টোটোর থেকে নেমে গেছি এখন, কত দূর ওদের বাড়ি, এত দূর বাড়ি কি বলবো। আর টোটোতে উঠলেও আর নামার মতন পরিস্থিতি নয়, অনেক দূর ওদের বাড়ি, আমার বন্ধু বাড়ি। আমি এক বন্ধু বাড়ি যাচ্ছি, আর এক বান্ধবী বাড়ি পরে যাব। এখন দেখি ওকে একটু কল করে দেখি ও কোথায় আছে, তারপর আবার তোমাদের দেখাবো। কি আছে দেখো, এতক্ষণ পর বেরোলো, দাঁড় করিয়ে ওয়েট করিয়ে, আবার দেখো উনি এসেছে নিতে।
শাড়ি পরে একটু রোগা রোগা লাগছে না সান্ত্বনাকে? এ ডায়েট কন্ট্রোল করেছে নাকি জিজ্ঞাসা করতো।
হ্যাঁ তোদের কেউ দেরি করে বল, কত দূর তোদের বাড়ি দেখ।
তুমি কি ডায়েট কন্ট্রোল করো?
রোগা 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 লাগছে, রোগা রোগা লাগছে।
এই হচ্ছে আমার বান্ধবী, আমি এদের বাড়িতে এসেছি। দেখো
কে? হ্যাঁ
দেখো আমার বন্ধুদের ঘর, বান্ধবীদের ঘর, বান্ধবী বন্ধু তো নয়, বান্ধবী।
বাড়ি তোমাদের স্টেশনে?
হুম, স্টেশনের পাশে।
এখানে নয়, জনাই স্টেশনে।
ও
দেখো,
বেগমপুর স্টেশনে নয়।
মেয়ে নাকি
ওর মেয়ে,
হ্যাঁ
ছেলে?
মেয়ে ওটা
মেয়ে, আমার মেয়ে।
ও দুটি মেয়ে?
না, এ নয় তো, এ পাড়া ও নয়,
এটা আমার, এটা আমার বোন, এটা আমার বোন হয়।
ও
ওটা আমার জায়ের ঘর।
ঢুকবো। বান্ধবীর মেয়ে, ছোট্ট একটা মেয়ে, ও পড়তে গেছিল, ওকে ডেকে নেওয়া আসা হয়েছে।
লালটি নেই তো, ও ওরকম অত বড় হাঁ করিস নি।
আমাদের এখন জল খাবার নিয়ে এসেছে, দেখো মিষ্টি, এই দেখো এই একটা মিষ্টি, এই দেখো মুনিয়া খাচ্ছে।
ভাই শোনা তোমার বাগান থেকে কিন্তু রসমালাইয়ের মতো দেখতে। এই বিস্কুট ফেলার সময় না, না আমার সব ভালো লাগে, খাওয়ার ভিডিও ভালো লাগে না।
খা মুনিয়া, মা খা খা, মা খাও তো মা তুমি। হ্যাঁ এই তো দেখো খেয়ে নিয়েছো। আমরা এক জায়গায় এসেছি, দেখো আমার এক বন্ধুর বাড়িতে পাশে দেখো তাঁত বোনাচ্ছে, কত সুন্দর। দেখো
এখানে শুনতে হবে না, ভয়েসটা পরে গেছে। এটা কাপড় হয়ে গেছে, এটাতে মার দেবে, এটা মার দেবে না, মার দেবে।
আমরা তাঁত বোনাটা দেখতে গেছিলাম, পাশে তাঁত বোনাচ্ছিল তাই দেখতে গেলাম। তোমরাও দেখে নিও ভিডিওতে তাঁতটা কিরকম বোনাচ্ছে।
ও এখন বুঝলাম। জুতোর দড়ি না এগুলো? জুতোর দড়ি, প্যান্টের দড়ি নাকি?
এটা হচ্ছে সুতো, প্যান্টের সুতো, বুটের সুতো তৈরি করার জন্য গুটানো হচ্ছে। দেখো এটা একটা অন্য একটা কারখানা। সুতো তৈরি হয়, প্যান্টের সুতো, প্যান্টের সুতো, কত ধরনের সুতো আছে সেই সব সুতো তৈরি হয়।
খাওয়া দাওয়া করুন,
দেখো আমরা এখন টোটো টোটোতে উঠবো, আমরা আর একটা বান্ধবী বাড়ি যাবো।
হ্যাঁ
দেখো আমরা যাচ্ছি।
তোমরা মধু বাড়ির সামনে দাঁড়িয়ে থাকতে হয়ে যেত।
হ্যাঁ আমরা এখন আবার উঠেছি টোটোতে, আমরা এখন সুজাতাদের বাড়ি যাবো।
আমার কথা কাজ মিটলো আছে না রে, বেশ বাবা মনে বকা দিয়েছে।
আর এক বাড়ি বাড়ি বন্ধু বাড়ি দেখা হয়ে গেছে, আর এক বন্ধু বাড়ি যাবো দেখা করতে। বন্ধু বাড়ি চলে এসেছি। এই তো টোটোর থেকে কেমন নামলাম, দেখো তাদের বাড়ির পাশে এসে দাঁড়িয়েছি। এই এখন আমরা ভিতরে ঢুকছি। দেখো সুজাতা, আছিস তো? ই মা, আমার সুজাতা দেখো বাসন মাজছে। সুজাতা ঠিক ওকে উঠাতো, ওকে উঠাতো, দেখো সুজাতা দেখ বাসন মাজছে দেখো।
কাজ করছে, কাজ ভাই।
আমরা বান্ধবীদের বাড়িতে এসেছি, কিন্তু বান্ধবীরা দেখো মাটির হাঁড়িতে ভাত রান্না করেছে, কত সুন্দর দেখো, দেখেছো কত সুন্দর মাটির হাঁড়িতে ভাত রান্না করেছে। আমরা হেবি সুন্দর একটা জায়গায় এসেছি, দেখো ভাত কত কিছু রান্না করেছে আমার বান্ধবী। আমরা এখন সবাই খেতে বসবো। তোমরা
মাম রে, মাম এদিকে আয় বাবা।
দেখেছো?
এই তিনটে বাটি বের করতো।